নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, শহরে Kolkata শহর Kolkata য় ফের পিটিয়ে খুনের ঘটনা। ফের পিটিয়ে খুনের ঘটনা ঘটল শহর Kolkata র বিজয়গড়ে। বিজয়গড়ে ক্যাব চালককে পিটিয়ে খুন করার অভিযোগ। পার্কিং নিয়ে স্থানীয় যুবকদের সঙ্গে বচসা বাঁধে। বুধবার রাতে বুধবার রাতে বচসা গড়ায় হাতাহাতিতে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় অ্যাপ ক্যাব চালককে। শুক্রবার রাতে মৃত্যু হয় ক্যাব চালক জয়ন্ত সেনের। পাঁচ জনের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা। শহর Kolkata য় ফের পিটিয়ে খুনের ঘটনা বিজয়গড়ে। শহর Kolkata য় ফের পিটিয়ে খুন, বিজয়গড়ে ক্যাব চালককে পিটিয়ে খুন করা হয়। বিজয়গড় থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, শহর Kolkata য় ফের পিটিয়ে খুনের ঘটনা ঘটেছে বিজয়গড়ে, আর কি জানতে পারছো তুমি?
দেখো একেবারে লিপিকা, কারণ যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু একেবারে কার্যত চাঞ্চল্য সৃষ্টি করে দিয়েছে। কারণ একটা রাতের অন্ধকারে অ্যাপ ক্যাব চালককে পিটিয়ে খুন এবং একটা গাড়ি রাখাকে কেন্দ্র করে, পার্কিং করাকে কেন্দ্র করে এত বড় যে ঘটনা, সেই ঘটনা কিন্তু কার্যত নিরাপত্তা নিয়ে একটা তো প্রশ্ন যেমন উঠেই যাচ্ছে। এখনো পর্যন্ত তুমি জানো যে পাঁচজনকে অভিযুক্ত ঠাউর করা হয়েছে, কিন্তু পাঁচজনের মধ্যে কিন্তু একজনও, পাঁচজনই পলাতক, একজনকে এখনো পর্যন্ত ধরাটা সম্ভব হয়নি। পুরো ঘটনাটা তোমাকে একবার বলবো। গত বুধবারের ঘটনা, যেদিন ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ম্যাচ চলছিল সেই দিনের এই এই ঘটনা, যেটা জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা এবং প্রত্যক্ষদর্শীরা, তারা যেটা জানাচ্ছেন যে ঠিক মাঝরাতে এই ঘটনাটি ঘটে এবং মাঝরাতেই কিন্তু যেটা জানা যাচ্ছে, যিনি অ্যাপ ক্যাব চালক ছিলেন জয়ন্তবাবু, তিনি একটি গাড়ি পার্কিং করেছিলেন এবং সেই গাড়ি পার্কিংয়ের জায়গা, সেই জায়গাতেই তিনি প্রত্যেকদিন গাড়িটি পার্কিং করেন এবং সেই জায়গাতে তিনি যখন আসেন রাত্রিবেলা ড্রাইভিং করে, সে দেখেন যে সেখানে একটি স্কুটি রাখা ছিল এবং সেই স্কুটিটা তিনি একার পক্ষে তার সরানো সম্ভব হচ্ছিল না, ফলে তিনি একটু যেটা দেখা যায় যে তিনি সরাতে গিয়ে স্কুটিটা হালকা পড়ে গিয়েছিল এবং পরবর্তীতে তিনি সেটা কিন্তু আবার সরিয়ে রেখেছিলেন এবং সেই জায়গাতেই তিনি তার গাড়িটি পার্কিং করেছিলেন, যেখানে তিনি প্রত্যেকদিন বাড়ি ফিরে কাজ থেকে বাড়ি ফিরে এসে স্কুটিটি রাখেন। এবং সেই জায়গাতেই যে সময় দেখা যায় যে তিনি খাওয়া দাওয়া করে মাঝরাতে একেবারে, আমি বাড়ির ছবিটা একবার দেখানোর চেষ্টা করবো, এইটা তার বাড়ি, সেই বাড়িতেই এই ব্যালকনিতে তিনি দাঁড়িয়েছিলেন এবং এই জায়গা থেকেই কিন্তু তিনি দেখেন যে কয়েকজন লোক তার যে গাড়িটি রয়েছে, তার যে অ্যাপ ক্যাবটি রয়েছে, সেটাতে তিনি তারা ছবি টবি তুলতে শুরু করে এবং তিনি সে সময় কার্যত একটা কৌতূহলের বশেই কিন্তু তিনি বাড়ি থেকে বেরিয়ে আসেন এবং বেরিয়ে এসে তিনি তাদের কাছে জানতে চান যে কি ঘটনা ঘটেছে, কেন তার গাড়ির ছবি তোলা হচ্ছে। সেই সময় কিন্তু তার গায়ে একটি গামছা ছিল, যেটা প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন যে তার গায়ে একটি গামছা ছিল, সেই গামছা দিয়ে যে পাঁচজন যেসব অভিযুক্তরা যারা মদ্যপ অবস্থায় ছিল বলে অভিযোগ, তাদের তারা সেই গামছাটি দিয়ে তার মুখের মধ্যে জড়িয়ে তাকে মারধর করতে মারধর চালায় এবং যাতে তিনি কোনো রকম আওয়াজ না করতে পারে সেই জন্য কিন্তু তার মুখের মধ্যে গামছাটি বেঁধে দেওয়া হয় এবং এমনভাবে তাকে মারধর করা হয় যে সময় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কেপিসি হাসপাতালে যে সময় তাকে ভর্তি করা হয়, সেই সময় কিন্তু ডাক্তারবাবুরা জানিয়েছিলেন যে যেহেতু তার খাদ্যনালী ব্লাস্ট করে গিয়েছে, যার জেরে কিন্তু তাকে অস্ত্রোপচার, বিভিন্ন ধরনের অস্ত্রোপচার হয়েছে এবং তিনি বাঁচবেন কিনা সেটাও কিন্তু একটা আশঙ্কা রয়েছে। রাস্তাটা একবার দেখানোর চেষ্টা করবো, এই যে সামনে বাড়ি, এই বাড়িতেই তিনি এই ব্যালকনিতে দাঁড়িয়ে দেখেছিলেন যে তার গাড়ির ছবি টবি তোলা হচ্ছিল। এই গলি, এই গলি থেকে তিনি আসেন এবং বেশি দূরত্ব না, তোমাকে যদি আমি ছবিটা দেখাই, সেই বাড়ি থেকে কিন্তু যে অ্যাপ যেখানে গাড়িটি তিনি রাখেন সেটা কিন্তু বেশি দূরত্ব না, গাড়িটি এখনো পর্যন্ত সেই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে একেবারে সেই জায়গাতেই কিন্তু তিনি আসেন। আমি ছবিটা দেখানোর চেষ্টা করবো। এই যে সেই ক্যাবটি, সেই জায়গাতে তিনি আসেন এবং আসার পরে এই জায়গাতে কিন্তু মূলত যে বাকি যে গোটা ঘটনা, সেই ঘটনাটা ঘটতে শুরু করে। এই যে এই ক্যাবটি, যেটা W B zero five four five five zero six, এই ক্যাবটি এই ক্যাবটি এখানে পার্কিং ছিল, প্রত্যেক দিনের মতন এই জায়গাটাতেই পার্কিং থাকে এবং সেই জায়গাতেই কিন্তু যেটা জানা যাচ্ছে যে এই জায়গাতেই পুরো বাকি ঘটনাটা ঘটে। এবং প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন যে রাত্রিবেলা যেহেতু সময়, রাতের সময়, সেই সময় কিন্তু তারা পুরো বিষয়টা কার্যত যেহেতু মুখের মধ্যে গামছা বেঁধে দিয়েছিল, তারা পুরো বিষয়টা তারা টের পায়নি বা তাদের কান অব্দি আওয়াজ আসেনি। পরের দিন সকালে যখন তারা সিসিটিভি, যেসব স্থানীয় যেসব সিসিটিভি রয়েছে সেই সিসিটিভিগুলো যখন চেক করা হয়, সেই সময় কিন্তু এই গোটা ঘটনাটা সামনে আসে। সেই সিসিটিভিতেও পাঁচজনকে দেখা গিয়েছে এবং যাদের মধ্যে যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে যে সিসিটিভি সামনে এসেছে সিসিটিভি ফুটেজ, সেখানে কিন্তু দুজন একেবারে কার্যত অস্বাভাবিকভাবে মদ্যপ অবস্থায় ছিল, তাদের সঙ্গে আরও দুজন খুবই রাফলি, আরও তিনজন খুবই রাফলি ব্যবহার করেছে সেই জয়ন্তবাবু মৃত মৃতের সঙ্গে। এবং এই জায়গাতেই প্রশ্ন উঠছে যে একটা পার্কিংকে কেন্দ্র করে কিভাবে এই ঘটনাটা ঘটলো এবং ইতিমধ্যে আমরা যে পরিবারের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, জয়ন্তবাবু পরিবারের, তাদের সঙ্গে যে কথা বলার চেষ্টা করছিলাম, তিনিও যেটা জানাচ্ছেন যে একেবারে অ্যান্টি সোশ্যাল কাণ্ড ঘটেছে, কারণ যেভাবে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু কোথাও না কোথাও একটা নিরাপত্তাহীনতায় তারা ভুগছে। কারণ এই এই যে জয়ন্তবাবু যার সঙ্গে গোটা ঘটনাটি ঘটেছে, তার কিন্তু কিছু বছর আগেই তিনি তার বিয়ে হয়েছিল এবং তার একটি দেড় বছরের বাচ্চা আছে এবং তিনি একমাত্র আর্নিং পার্সন তার ফ্যামিলিতে। ফলে যে ঘটনা ঘটেছে তার পরবর্তীতে কিন্তু তার পরিবারে কোথাও না কোথাও একটা আর্থিক সংকটের মুখে কিন্তু তারা পড়েও গিয়েছে এবং এখনো পর্যন্ত তারাও যেটা প্রশ্ন তুলছে যে পুলিশ সক্ষম নয়, অর্থাৎ যাদবপুর থানার পুলিশ এখনো পর্যন্ত সক্ষম নয় বাকিদেরকে ধরতে। পাঁচজনকে অভিযুক্ত বলা হলেও পাঁচজনই কিন্তু পলাতক। এই যে যে জায়গায় আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি সেই ফ্ল্যাট থেকে কিছু চার পাঁচটা বাড়ির দূরত্বেই কিন্তু যে পাঁচজন অভিযুক্ত তাদের বাড়ি রয়েছে এবং তাদেরকে তারা পাঁচজনই পলাতক, এখনো পর্যন্ত তাদেরকে ধরা সম্ভব হলো না। ফলে কোথাও না কোথাও পুলিশের তৎপরতা বা পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু একটা প্রশ্ন তুলে দিচ্ছে জয়ন্তবাবুর পরিবার। লিপিকা।
ধন্যবাদ সাধনা। শহর কলকাতায় ফের পিটিয়ে খুনের ঘটনা ঘটল। শহর কলকাতার বিজয়গড়ে ক্যাব চালককে পিটিয়ে খুন করা হলো। পার্কিং নিয়ে স্থানীয় যুবকদের সঙ্গে বচসা বাঁধে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলেছেন শোনাবো আপনাদের।
ঘটনা হচ্ছে সেদিন ছিল ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলা। তো অ্যাকচুয়ালি আমার এই আমি এই পাশের বাড়িটাই থাকি দোতলায়। এই জয় বলে যে ছেলেটি, এ খুব ভালো ছেলে। ও গাড়ি একটা নিয়ে, নিজস্ব গাড়ি নিয়ে গাড়ি ভাড়া করে। তো ও রাত্রি দেড়টার সময় একটা ভাড়া ছিল মেরে বিয়েবাড়ি, ও এখানে গাড়িটা পার্ক করে, মানে বরাবরই জন্য এখানে পার্ক করে। তো এসে দেখে যে এখানে একটা স্কুটি রাখা আছে। তো ও স্কুটিটাকে পার্ক করার জন্য গাড়িটাকে ও স্কুটিটাকে প্রথমে সরাতে যায়, কিন্তু একার দ্বারা সম্ভব না হওয়াতে এই স্কুটিটা হয়তো ওর হাত থেকে লেগে পড়ে যায়। তখন ও স্কুটিটাকে আবার স্ট্যান্ড করে ও দেখলো ওর দ্বারা সম্ভব না, ও তখন গাড়িটাকে ওইখানে পার্ক করে, ওই গাছটার নিচে পার্ক করে ও বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে। এবার ঠিক রাত্রি দেড়টা দুটোর সময় ও খাওয়া দাওয়া করে, দুটোর সময় খাওয়া দাওয়া করে বারান্দা দাঁড়িয়ে আছে, দেখছে পাঁচ ছজন ছেলে এসে ওর গাড়িতে ফটো তুলছে, কেউ লাথি মারছে। তখন ও বেরিয়ে এসে জিজ্ঞেস করে, ভাই আমার গাড়িটাকে লাথি মারছো কেন বা কী করেছো কেন? তখন ওকে বলে যে একটা অসভ্য গালিগালাজ করে ওকে বলা হয় যে তুমি এই স্কুটিটা হাত দিয়েছিলে? তখন বলে হ্যাঁ, আমি এইখানে গাড়িটা পার্ক করি বলে আমি স্কুটিটা সরাতে গেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সরাতে পারিনি, হাত থেকে লেগে পড়ে গেছে, কিন্তু কোনো ক্ষতি হয়নি। এই তখন ওদের বক্তব্য, তুমি গাড়িতে হাত দিলে কেন বলে ও একটা গামছা গায়ে দিয়ে এসেছিলো, ওই গামছাটা ওর মুখের মধ্যে পেঁচিয়ে দুইজন দুদিক থেকে ধেয়ে এমন মার মেরেছে যে হসপিটালে রিপোর্টে লিখতে হয়েছে যে ওর খাদ্যনালী বাস্ট করে গেছে। সকালবেলায় আমরা যখন সিসিটিভি দেখলাম যে হ্যাঁ সত্যি সত্যি এই পাঁচটা ছেলে ছিল, ওরা গাড়িটাকে মার্ক করছিল। তারপরে ওর বউরা বেরিয়ে এসে ওর বউকে যে ঠেলা দিয়েছে সেটাও সিসিটিভিতে দেখা গেছে, বউ ওখানে।